পার্ট একশো চব্বিশ ছায়াছবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমার প্রিয়ার সচল ছায়াছবি সজল নীল আকাশে, আমার প্রিয়া মেঘের ফাঁকে ফাঁকে সন্ধ্যা তারায় লুকিয়ে দেখে কাকে। সন্ধ্যা দ্বীপের লুপ্ত আলো স্মরণে তার ভাসে, বাড়ি ঝরা বনের গন্ধ নিয়া পরশহারা বরণমালা গাথে আমার প্রিয়া। আমার প্রিয়া ঘন শ্রাবণ ধারায় আকাশ ছেয়ে মনের কথা হারায়। আমার প্রিয়ার আঁচল দোলে নিবিড় বনের শ্যামল উচ্ছ্বাসে।